দর্শক বন্ধুরা, দেখতে পাড্ডা বাচ্চারা হাতো ট্যাবলেট, মানে ট্যাবলেট হইলে মিঠাই জিনিস আর কি। এই ট্যাবলেট মিঠাই তারার হাতো দেওয়া আছে। এই ট্যাবলেট মিঠাই 30 সেকেন্ডের ভিতরে তারা শেষ করতে লাগবো। আর যে 30 সেকেন্ডের ভিতরে পারবো, হে আজকের উইনার হইব, তারে দেওয়া হইব আজকে আকর্ষণীয় পুরস্কার। তো এখন আমরা খেলাটা চলো শুরু করে দিই, স্টার্ট। এই ট্যাবলেট মিঠাই শেষ হইতে লাগবো, আর যার আগে শেষ হইব হে পাইব জোরদার একটা পুরস্কার, তারে একটা পুরস্কার দেওয়া হইব, খুবই সুন্দর পুরস্কার দেওয়া হইব। জলদি খাও, মুখর ভিতরে কিন্তু রইতো না, মুখর ভিতরে জমাইয়া রাখতে পারতায় না, মুখর ভিতরে থেকে ট্যাবলেটটা শেষ হইতে লাগবো। আর যার আগে শেষ হইব হয়তো পুরস্কার পাইবো পাইবো। দর্শক বন্ধুরা, দেখতে পাড্ডা খুবই সুন্দরভাবে। আও চান, তুমি আ করো চান। হ্যাঁ। যাও, তুমি যাও। হ্যাঁ, আও, আও।
No, no, no.
তোমার শেষ নি? আ করো চান। তোমার শেষ নি না? তোমার? দে, আ করো চান।
वाह, क्या सीन।
লাইনে যাও। তে দর্শক বন্ধুরা, দেখতে পাড্ডা আজকের খেলার আমাদের এই ট্যাবলেট খেলার মাঝে তোমার নাম কিতা? কুলসুমা? কুলসুমা বেগম মজুমদার 1 নম্বর হইছইন। তোমার নাম?
আলিশা বেগম লস্কর।
আলিশা বেগম লস্কর। আলিশা বেগম লস্কর 3 নম্বর হইছইন। তোমার নাম কিতা?
সাবিনা বেগম।
সাবিনা বেগম লস্কর, বেগম লস্কর 2 নম্বর হইছইন। ইমরানা বেগম লস্কর হইলো তোমার 4 নম্বর হইছইন। তে আর তোমার নাম কিতা মোনা? শিবপনা 5 নম্বর, একদম লয়স। তে দর্শক বন্ধুরা, আমরার কথা হইল গিয়া যে উইনার হইব তারে পুরস্কার দেওয়া হইব। তে আজকের পুরস্কার, আমাদের খেলার পুরস্কার পাইছইন আমাদের কুলসুমা।